HSC 27 batch, কলেজে তো তোমাদের ফার্স্ট পেপারের সাথে সেকেন্ড পেপারও শুরু করে দিছে। অবভিয়াসলি তোমরা সেকেন্ড পেপার নিয়ে প্যারা খাইতেছো, তাই আমরাও RMH থেকে অলরেডি নিয়ে আসতেছি PCMB 2nd paper course.
Bonding, reaction কিংবা কনসেপ্ট, এবার সব কিছু ক্লিয়ার হবে, কারণ আমরা নিয়ে আসছি ব্যাচ প্রতিজ্ঞা এবং আমি প্রতিজ্ঞা করছি কেমিস্ট্রি হবে তোমার ফেভারিট সাবজেক্ট।
এইবার ফিজিক্সে কেউ পিছিয়ে থাকবে না। শুরু হতে যাচ্ছে Do or Die X Basic to Pro 2nd Paper Course, যেখানে আমার সাথে মেইন ক্যারেক্টার হিসেবে তোমরা পাবা নিয়াজ মোর্শেদ ফয়সাল স্যারকে।
এখানে শেখা মানে শুধু ক্যালকুলেশন নয়, শেখা মানে অ্যাকচুয়াল ভাবতে শেখা। এবার ম্যাথ হবে তোমার সবচেয়ে বড় শক্তি, মোটেও দুর্বলতা নয়। বাড়বে আত্মবিশ্বাস, কারণ আমরা ব্যাচ অদম্য।
জীবনের রহস্য জানতে চাইলে বুঝতে হবে গভীরভাবে। তাই আমরা আসছি ব্যাচ অনির্বাণ নিয়ে, যেখানে প্রতিটি টপিক হবে চোখে দেখার মতো স্পষ্ট।
এবার প্রস্তুতি নয়, এখনই এনরোল করো রেদন্স পাথরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে।
জয় করার সময়।
আর প্রথম মাসেই পাচ্ছ কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট।